ফ্রম দৈতান আমি বিচয় শতানের কাছ থেকে মহান রব্বুল আলমিনের কাছে পানা চাচ্ছি বিসমিল্লাহির রাহমানির রহিম ইন দ্য নেম অফ আল্লাহ मोस्ट கிரேসিয়াস मोस्ट মার্সিফুল পরম করুণাময় অসীম দয়ালু মহান রব্বুল আলামিনের নামে আরম্ভ করছি প্যারিস দ্য হ্যান্স অফ দ্য ফ্যাদার অফ প্যারিস ইউ আবুল আহবের দুটি হাত ধ্বংস এবং ধ্বংস সে নিজেও নো প্রফিট টু হিম ফ্রম অল হিজ ওয়েলথ এন্ড হিজ গেমস কোন কাজে আসবি না তার ধন সম্পদ এবং যা সে উপার্জন করেছে সযাস্লা নারা জাত লাহাদ বান সুন ঵িল হিল হিন ফাযার গ্লেজিন ফ্লেম ভরান জেশি গোযাই আগুনে লেলিযাং ছিকায়

দেখে মনে হবে তার গলায় যেন খেজুরের পাতার পাকানো রশি জড়িয়ে আসে